নমস্কার, শখের রান্নাঘর থেকে সবাইকে অনেক অনেক স্বাগত। আপনারা তো জানেনই আমাদের বাড়ি গ্রামে, আমাদের বাড়ির আশেপাশে অনেক বুনো কচু হয়ে আছে, সেইগুলো তুলেই আজ শেয়ার করব নতুন একটা রেসিপি। চলুন এবার কেটে নেব বুনো কচুর ডগাগুলো। দেখুন আমাদের পুকুরের ধারেই কচুগুলো অনেক হয়েছে। ওইদিকে তো যাওয়া যাবে না পিয়া, কত বড় বল্লার চাক হয়েছে দেখো, ওদিক থেকে কাটা যাবেই না। আমাদের এই কটাই হয়ে যাবে, আর লাগবে না। বন্ধুরা, আজ আমার রান্নাঘরে অনেক লোক। ওদিকে দিদাকে বসিয়ে দিয়েছি কচুর ডগাগুলো কাটার জন্য, আর এদিকে তোয়ারানি রান্নাবাটি খেলছে, আর আমি উনুনটা ধরিয়ে নেব। কি বলছো তোয়া? পিয়া নিচ্ছে না? উলুদ দেবো আর কি দেবো? বাবা সব জানে।
নুন না, লবণ বলতে হয়।
নাও হবে। আর কি নেবে? দিদা তুমি কত সুন্দর কেটে দিচ্ছ কচুর ডগাগুলো।
হ্যাঁ গো,
দিদা তুমি তো রোজই আসতে পারো আমার রান্নাঘরে, তুমি আসলে আমার তো ভালো হয় বলো।
হ্যাঁ ভালো তো,
একজন রান্না করব আর একজন কেটে কুটে গুছিয়ে দেবে এরকম করে।
ভালো তো হয়। আমি তো বাড়ি থেকে আসতে পারি না। প্রিয়াঙ্কা,
হ্যাঁ বলো।
এই কচুর শাকের মধ্যে আর কি কি দিবা?
মাছের মাথা দেব, ইলিশ মাছের মাথা।
তাহলে ইলিশ মাছের মাথা দিবা। আমি ততক্ষণ কাটতে থাকি, তুমি মাথাটা হচ্ছে ভেজে নাও।
হ্যাঁ ভাজবো দিদা, ইলিশ মাছের মাথা না দিলে ভালো লাগে এই কচুর ডাঁটায়?
হ্যাঁ, ভেজে নিয়ে তারপরে হ্যাঁ কচুর ডাঁটা ইলিশ মাছের মাথায় হচ্ছে খাতে ভালো,
আর আজকে মাছের মাথাগুলো অনেকটা আছে দিদা।
তাই তো সুন্দর রান্না হবে।
কি দেব?
এটা
এর মধ্যে তো লবণ দিতে হবে মাছের মাথার মধ্যে।
জি।
হ্যাঁ দাও, দেখি কতটা দিচ্ছ। একটু হলুদ দাও, শুধু লবণ দিলে হয়? আর একটু দাও, আর একটু দাও। বাহ, তুমি তো রান্নাই শিখে যাবে। বন্ধুরা, আপনারা হয়তো ভাবতে পারেন তুয়াকে শিখিয়ে দেওয়া হয়েছে, কিন্তু না, এগুলো একদমই শেখানো হয়নি। ও নিজে থেকেই এসে বলছে যে মা এর মধ্যে হলুদ দেবো, লবণ দেবো। তা আমি ওর পরিমাণগুলো একটু দেখিয়ে দিলাম, বাচ্চা মানুষ তো। তেলে মাথাগুলো ছেড়ে দেব। এবার নামিয়ে নেব। বলো।
এই যে কচুর শাক এই যে কেটে ধুয়ে গুছিয়ে দিছি, এইবার তুমি ভাপ দিয়ে নাও।
আচ্ছা, তুমি তো ভালো সময়ই নিয়ে এসছো।
হ্যাঁ
আমার মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, তোমার এদিক ধোয়া টোয়া পুরো রেডি। ধরবে তো দিদা?
হ্যাঁ হ্যাঁ ধরবে।
কচুর ডগায় একটু লবণ দেবো, তাহলে জলটা তাড়াতাড়ি উঠবে। এত কচুর শাক হয়েছে দিদা, পড়ে যাচ্ছে তো, এমনি জল উঠে যাবে বলো।
আর দুই চার জায়গায়
এবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা নামিয়ে নিয়ে একটু নেড়ে নেব। কচুর ডগা সেদ্ধ হয়ে গেছে, ঝুড়িতে ঢেলে জলটা ঝরিয়ে নেব। ফোড়নের জন্য কড়াইয়ে তেল দেব, রাঁধুনি আর তেজপাতা।
চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো ফোড়নে। ফোড়নের ওপরে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা কচুর ডগা। স্বাদ মতো লবণ দেব আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেব। দিদা দেখো তো তোমাদের মতো হচ্ছে নাকি ঘাটা?
হ্যাঁ হ্যাঁ, ওই তো হচ্ছে।
তোমরা তো আগেকার দিনে ঘাটাই বলতে, বলো?
হ্যাঁ, আগে পুরোনো দিনই তো আমরা ঘাটাই বলতাম। এইবারে এমন ঘাটা ঘাটছি যাতে মাছের কাটাকুটি কিছু না থাকে, খাতে যাতে খুব সুন্দর স্বাদ লাগে।
হ্যাঁ, ঠাকুমারা বলতো, আমার ঠাকুমা তো বলতো যে এমন ঘাটা ঘাটবো কচুর ডগাগুলো একদম মিহি হয়ে যাবে, তাই না?
হ্যাঁ।
কচু ঘন্ট আবার একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না, তাই একটু চিনি দিয়ে দেবো। কচুর ডগাগুলো 3-4 মিনিট নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথা। ডগা হবে। হ্যাঁ, কচুর ডগাগুলো বেশি নাড়া লাগে বলো, যতই নাড়ছি ততই জল বেরিয়ে যাচ্ছে।
হুম।
দিদা
হ্যাঁ বলো।
দেখো একটু লবণ ঝাল মিষ্টি সব ঠিকঠাক আছে কিনা।
হ্যাঁ দাও, খেয়ে দেখি। সবই তো ঠিকই আছে।
ঠিকঠাক আছে একদম।
হ্যাঁ, একদম ঠিকঠাক, খুব সুন্দর হয়েছে।
আমার রান্নাও হয়ে এলো, আবার এদিক বৃষ্টিও, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, তাই না দিদা?
হুম। হুম।
হয়ে গেছে। এবার আমার ঘরে বানানো মশলাটা দিয়ে নামিয়ে নেব। এবার নামিয়ে নিচ্ছি।
হ্যাঁ
ঘরের রান্নাঘর থেকে ভাত বেড়ে নিয়ে আসলাম।
হ্যাঁ, দাও, কি কি রান্না করেছো দাও।
না দিদা।
হ্যাঁ দাও, খুব সুন্দর হয়েছে কচুর ঘন্ট, ঝাল লবণ সবই ঠিক হয়েছে।
তাই বলছো দিদা, ভালো হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে,
দিদা পুজোর কাজ করছিল, ওই জন্য দিদার আসতে একটু দেরি হয়ে গেল। দিদা একবারে ভাত বেড়ে নিয়েই এসছে।
কেমন হয়েছে? কেমন খাচ্ছ?
খুব সুন্দর হয়েছে, খেয়ে দেখো।
আপনারা এরকম এই কচু শাক এরকম করে রান্না করবেন, দেখবেন ভালো লাগবে। আর এটা উপকারীও, শরীরের পক্ষে উপকারী।
এটা হচ্ছে বাগানের হচ্ছে বুনো কচু, এর মতো স্বাদ আর লাগে না বুনো কচু।
তৈরি করা লাগানো গাছে এরকম স্বাদ হয় না,
আমাদের এখানে আগান বাগানে হয় তো, বাগানের কচুগুলো খেতে খুব সুন্দর লাগে। এটা তো আছে বাগানের কচু,
গলা চুলকাচ্ছে না বলো,
হ্যাঁ গলা চুলকাচ্ছে না। এই বাগানের এই কচুগুলো আছে খুব স্বাদ লাগে।
আর খুব ভিটামিন যুক্ত।
বন্ধুরা, এইবার আছে তোমরা সবাই ঘরে ঘরে এই আছে বুনো কচু রান্না করে খাবে, খুব সুন্দর লাগবে। সবাইকে বলবা, সবাই আছে রান্না করে খেয়ে দেখবা।
তাহলে বন্ধুরা আমাদের সাথে থাকবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।
দিদারা খাওয়া দাওয়া করুক, আজ আসছি।